একই পরিবারে মা সহ তিন নাবালিকার অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘট একই পরিবারে মা সহ তিন নাবালিকার অস্বাভাবিক মৃত্যু। পুরুলিয়ার বান্দোয়ানের ঘটনা, অস্বাভাবিক মৃত্যু মা ও তিন নাবালিকার। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। সোমনাথ, কি কারণে মৃত্যু কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা গেছে যে গতকাল রাত্রিবেলায় বাড়িতে যখন ছিলেন তারা বাড়ির খাবার খেয়েছে, খাবার খাওয়ার পরেই তারা যখন শুতে যায়, শোয়ার পরেই কিন্তু একটা অস্বস্তি বোধ করে এবং সেই সময় বাড়িতে তাদের এক বৃদ্ধ বাবা ছিল, সে বিষয়টি বুঝে উঠতে পারেনি যেহেতু সে আলাদা জায়গাতে ঘুমিয়েছিল।
হুম
পরে যখন তার স্বামী এসে দেখে যে তারা অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে, তখন সে কিছু বুঝে ওঠার আগেই যে মৃত্যু হয়েছে সেই বিষয়টা কিন্তু তখনও জানতে পারেনি। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় বান্দোয়ান যে ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেখানে, এবং সেখানে চিকিৎসকরা এই মা সহ তিন নাবালিকাকেই মৃত বলে ঘোষণা করে এবং আজকে সকালবেলায় তিন এই চারজনের মৃতদেহ ওই ময়নাতদন্তের জন্য পুরুলিয়া সদর হাসপাতালে নিয়ে আসা হয়েছে, সেখানে তাদের ময়নাতদন্ত হবে। অন্যদিকে এই ঘটনায় একটা শোকের ছায়া যেমন নেমেছে, পাশাপাশি পুলিশ কিন্তু পুরো বিষয়টি তদন্ত করছে যে ঠিক কি কারণে মৃত্যুর ঘটনাটি ঘটেছিল, কেউ বা কারা বিষক্রিয়া সেখানে খাবারের মধ্যে মিশিয়ে দিয়েছিল কিনা, নাকি সুইসাইড, পুরো বিষয়টি কিন্তু একটা তদন্তের সাপেক্ষের ব্যাপার রয়েছে, সেটা পরবর্তী সময় হয়তো জানা যাবে ময়নাতদন্ত রিপোর্টের পর।
হুম একেবারে ধন্যবাদ সোমনাথ।